হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব বাংলাদেশের কোন রাজনৈতিক দলকে দেশের কত ভাগ মানুষ সমর্থন করে সেই সম্পর্কে। বাংলাদেশে বর্তমানে 48টি নিবন্ধিত রাজনৈতিক দল রয়েছে। সর্বশেষ জুনায়েদ সাকির দল গণসংহতি আন্দোলন 48তম দল হিসেবে নিবন্ধন পায়। এই 48টি দলের মধ্যে উল্লেখযোগ্য জনসমর্থন রয়েছে মাত্র 4টি রাজনৈতিক দলের। এই দলগুলোকে দেশের প্রধান রাজনৈতিক দল বলা হয়। দলগুলো হলো Awami League, BNP, Jamaat Islami ও জাতীয় পার্টি। বাংলাদেশের প্রায় 99 ভাগ মানুষ এই চারটি দলের মধ্যে কোনো একটি দলকে সমর্থন করে থাকে। এই চারটি দলের বাইরে বাকি দলগুলো হলো নাম সর্বস্ব। এইসব নাম সর্বস্ব দলের প্রধান উদ্দেশ্য হলো বড় রাজনৈতিক দলগুলোকে সমর্থন করে যাওয়া। তাদের প্রতি দেশের মানুষের তেমন কোনো আস্থা ও সমর্থন না থাকলেও বড় দলগুলোর আশীর্বাদ নিয়ে বিভিন্ন সুবিধা পেয়ে থাকে এসব নাম সর্বস্ব দলের নেতারা। তাই আজকে শুধুমাত্র এই প্রধান চারটি রাজনৈতিক দলের কোন দলের উপর দেশের কত শতাংশ মানুষের সমর্থন রয়েছে সেটি জানানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই বিভিন্ন সময়ে পাওয়া নানা তথ্য উপাত্ত নিয়ে সঠিক হিসাবটি জানানোর চেষ্টা করব। বিগত কয়েকটি বছরের ফলাফল বিশ্লেষণ করলেও এটির সঠিক একটি হিসাব পাওয়া যায়। এছাড়া সাম্প্রতিক বিভিন্ন জরিপ থেকেও এই হিসাবটি বের করা যায় যে দেশের কত শতাংশ মানুষ কোন দলকে সমর্থন করে থাকে। অবশ্য এক্ষেত্রে মানুষ না বলে বলা যেতে পারে কত শতাংশ ভোটার কোন দলকে সমর্থন করে। Awami League, BNP, Jamaat Islami ও জাতীয় পার্টি এখনও বিভিন্ন জেলায় খুবই শক্তিশালী ও জনপ্রিয়। এই দলগুলোর এক একটি এক এক জেলায় বেশি শক্তিশালী। বিভিন্ন নির্বাচনে এই দলগুলোর প্রতি মানুষের সমর্থন বেড়েছে ও কমেছে। তবে সাধারণত এক মেয়াদে ক্ষমতায় থাকার পরেই দলগুলোর জনপ্রিয়তা আগের চেয়ে কমতে থাকে। তাহলে চলুন দেখে নেই দেশের প্রধান এই চারটি রাজনৈতিক দলের কোন দলের প্রতি দেশের কত শতাংশ ভোটারের সমর্থন রয়েছে। তো বন্ধুরা, প্রথমেই দেখে নেই জাতীয় পার্টির প্রতি দেশের কত ভাগ মানুষের জনসমর্থন রয়েছে। তো প্রথমেই আমরা যদি বাংলাদেশের নির্বাচনের ইতিহাস দেখি এবং সেই সব নির্বাচনে জাতীয় পার্টির প্রতি দেশের কত ভাগ মানুষ সমর্থন জানিয়েছে সেই ফলাফলটিও একবার দেখে নেই। জাতীয় পার্টি 1991 সালের যে নির্বাচন করেছে সেই নির্বাচনে জাতীয় পার্টি 35টি আসনে জয়লাভ করেছে। অন্যদিকে দেশের প্রায় মানে মোট ভোটের 11.92% ভোট পেয়েছিল জাতীয় পার্টি। অর্থাৎ জাতীয় পার্টি মোট ভোটারের 11.92 ভাগ মানুষের সমর্থন পেয়েছিল। অর্থাৎ 1991 সালের নির্বাচন থেকে অনেকটা অনুমান করা যায় যে দেশের 12 ভাগ মানুষ সেই সময় জাতীয় পার্টিকে সমর্থন করেছে। তাহলে চলুন আমরা দেখে নিই যে তার পরের নির্বাচনে জাতীয় পার্টিকে কত ভাগ মানুষ সমর্থন করেছে। তারপরে আমরা যদি ষষ্ঠ জাতীয় নির্বাচন দেখি, ষষ্ঠ জাতীয় নির্বাচনে জাতীয় পার্টিকে সমর্থন করেছে দেশের 16.4 ভাগ মানুষ, অর্থাৎ 32টি আসন তারা পেয়েছিল সেই নির্বাচনে। এবং 1996 সালের নির্বাচনে দেখতে পাওয়া যায় যে তাদের সমর্থন বেড়ে দাঁড়িয়েছে 16.4%, অর্থাৎ আগের বছরের তুলনায় প্রায় 5 শতাংশের মতো বেশি জনপ্রিয়তা বেড়েছে তাদের। অর্থাৎ এখান থেকে আমরা দেখতে পাই জাতীয় পার্টির সমর্থন প্রায় 16.4% ভোটারের জাতীয় পার্টির প্রতি সমর্থন রয়েছে। তারপরে যদি আমরা দেখতে পাই যে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় পার্টির কতগুলো, অর্থাৎ অষ্টম জাতীয় সংসদ নির্বাচন যেটা 2001 সালে হয়েছিল, সেখানেও জাতীয় পার্টির শুধুমাত্র সমর্থন ছিল 7.25%। ওই নির্বাচনে জাতীয় পার্টি অনেকগুলো ভাগে ভাগ হয়ে গিয়েছিল, ভাগ হয়ে নির্বাচন করেছিল এবং তারা ইসলামী জাতীয় ঐক্যফ্রন্টের আওতায় ঐক্যফ্রন্টের করে তারা নির্বাচনটি করেছিল। তো যার কারণে তারা খুবই খারাপ ফলাফল করেছে ওই নির্বাচনে, তার জন্যই তারা 7.25% ভোট পায় ওই নির্বাচনে। তারপরে যদি আমরা দেখি নবম জাতীয় সংসদ নির্বাচন, যেটা 2008 সালে যে নির্বাচনটা অনুষ্ঠিত হয়েছিল, সেই নির্বাচনে জাতীয় পার্টি কত ভোট পেয়েছিল? জাতীয় পার্টি ওই নির্বাচনে 27টির মতো আসন পেলেও তারা ভোট পেয়েছিল 7.04%। অর্থাৎ 2008 সালের নির্বাচনে সর্বোচ্চ ভোটার উপস্থিতি ছিল এই নির্বাচনে। এই নির্বাচনেই জাতীয় পার্টি ভোট পায় 7 শতাংশের মতো। অর্থাৎ আমরা এই থেকে যেটা বুঝতে পারি যে 2008 সাল, 2001 সাল, 1996 এবং 1990 কোনো নির্বাচনেই কিন্তু জাতীয় পার্টি, 1991 কোনো নির্বাচনেই জাতীয় পার্টি হচ্ছে যে 7 শতাংশের নিচে কিন্তু ভোট পায়নি। এবং আমরা জানি যে রংপুর বিভাগের যে আসনগুলো রয়েছে সেখানে কিন্তু জাতীয় পার্টি অনেক বেশি জনপ্রিয়। তাই জাতীয় পার্টি কোনো সময় দেখা গেছে যে 7%, কোনো সময় 12%, কোনো সময় 16%, 16.4% এরকম ভোটও পেয়েছে। তো বর্তমানেও জাতীয় পার্টির সমর্থন কিন্তু কমপক্ষে দেশের 10% মানুষ জাতীয় পার্টিকে সমর্থন করে। অর্থাৎ জাতীয় পার্টিকে মোটেও কিন্তু কোনো দুর্বল দল বলা যাবে না, কারণ দেশের প্রায় 10 শতাংশের মানুষ এখনও, কারণ 2001 সালের নির্বাচনে তাদের দলটা অনেক ভাগে নির্বাচন করেছে, তার কারণেই তারা একটু খারাপ ফলাফল করেছে। তবে বর্তমানেও জাতীয় পার্টির 8 থেকে 10%, অর্থাৎ 8 থেকে 10 শতাংশের মতো কমপক্ষে জাতীয় পার্টির ভোটার রয়েছে। তো আমরা 2009 সালের নির্বাচন থেকেও কিন্তু দেখি যে কমপক্ষে 7% ভোটারের সমর্থন পেয়েছে তারা। তাহলে চলুন আমরা এবার দেখে নিই বাংলাদেশ জামায়াত ইসলামীর প্রতি দেশের মানুষের কতটুকু সমর্থন রয়েছে, দেশের কত ভাগ মানুষ জামায়াত ইসলামীকে সমর্থন করে থাকে। বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ও বৃহৎ রাজনৈতিক দল হলো বাংলাদেশ জামায়াত ইসলামী। স্বাধীনতার পূর্বে বাংলাদেশ আওয়ামী লীগের পরেই সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল ছিল এটি। 1991 সালের নির্বাচনের যে ফলাফল সেটি যদি আমরা দেখি, তাহলে 1991 সালের নির্বাচনে বাংলাদেশ জামায়াত ইসলামী মোট 12.13% ভোট পায়। অর্থাৎ মোট ভোটারের 12 ভাগেরও বেশি মানুষ জামায়াত ইসলামীকে সমর্থন করে। এই নির্বাচনে জামায়াত ইসলামী 18টির মতো আসনে জয়লাভ করে থাকে। তারপরে যদি আমরা পরবর্তী 1996 সালের নির্বাচন দেখি, তাহলেও কিন্তু সেই নির্বাচনে দেখতে পাই জামায়াত ইসলামীর প্রতি দেশের 8.61 ভাগ মানুষ সমর্থন জানায়। অর্থাৎ আগের বার প্রায় 12 ভাগের মতো মানুষ সমর্থন জানালেও 1996 সালের নির্বাচনে জামায়াত ইসলামীর সমর্থন কিছুটা কমে দাঁড়ায় 8.61%। এই নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রার্থীরা বা বাংলাদেশ জামায়াতে ইসলামী 3টির মতো আসনে জয়লাভ করতে পেরেছে। তারপরে আমরা যদি অষ্টম জাতীয় সংসদ নির্বাচন দেখি, যেটা 2001 সালে অনুষ্ঠিত হয়েছে, সেই নির্বাচনে জামায়াতের ফলাফলটা যদি দেখি, জামায়াত ইসলামী এই নির্বাচনে 17টির মতো আসন পায়। অন্যদিকে তাদের ভোট পায়, অর্থাৎ তাদের মোট ভোটের 4.28% ভোট পায় হচ্ছে জামায়াত ইসলামী। অর্থাৎ 2001 সালের নির্বাচনে জামায়াত ইসলামী অনেক ভালো ফলাফল করলেও দেশের মোট ভোটারের 4.28% মানুষ জামায়াত ইসলামীকে সমর্থন করেছিল। তারপর যদি আমরা নবম জাতীয় সংসদ নির্বাচনের ফলাফলটা দেখি, যেটা 2008 সালে যে নির্বাচনটা হয়েছে, সেই নির্বাচনে জামায়াত ইসলামী চার দলীয় জোট অর্থাৎ বিএনপির নেতৃত্বে চার দলীয় জোটের অধীনে তারা এই নির্বাচনটি করেছিল। এই নির্বাচনেও জামায়াত ইসলামী ভোট পেয়েছিল 4.7%। অন্যদিকে তারা আসন পেয়েছিল মাত্র 2টি আসন। অর্থাৎ এত বড় রাজনৈতিক দল হয়েও মাত্র 2টি আসন পেয়েছিল জামায়াত ইসলামী। এবং দেশের মোট 32,89,967 জন মানুষ জামায়াত ইসলামীকে ভোট দেয়, যেটি মোট ভোটারের মাত্র 4.7%। তাহলে আমরা 2001 সাল এবং 2008 সালে দেখতে পাই জামায়াত ইসলামীর মোট ভোটারের শতাংশ প্রায় 4 থেকে 4.5 শতাংশের মতো। অন্যদিকে 1991 সালের নির্বাচনে জামায়াত ইসলামী সর্বোচ্চ ভোট পেয়েছিল প্রায় 11.5 শতাংশের মতো এবং 1996 সালেই তাদের ভোটের হার 8 শতাংশে গিয়ে পৌঁছায়। তো এই থেকে বোঝা যায় জামায়াত ইসলামী যেহেতু বিগত দুইটি নির্বাচনে 4 শতাংশের মতো করে ভোট পেয়েছে, তবে বর্তমানে জামায়াত ইসলামীর ভোটের সংখ্যা কিছুটা বেড়েছে। তবে বাংলাদেশের 5 থেকে 6% মানুষ জামায়াত ইসলামীকে সমর্থন করে, এটাই বলা যায়। কারণ বর্তমানে জামায়াত ইসলামী যদি দেড় গুণ বেশি, অর্থাৎ আগের তুলনায় দেড় গুণ বেশি তাদের জনপ্রিয়তা বৃদ্ধি পায়, তাহলেও তাদের 4 শতাংশ থেকে সেটা 6 শতাংশে পৌঁছাতে পারে। এর বেশি জামায়াত ইসলামী এখনও জনপ্রিয়তা অর্জন করতে পারেনি। তাহলে তারপরে যদি আমরা দেখি এবার যে বিএনপি, অর্থাৎ বিএনপির জনপ্রিয়তা কেমন রয়েছে, আমরা যদি সেই এটা দেখি, জরিপটা দেখি বা সেই ফলাফলগুলো দেখি যে দেশের কত ভাগ মানুষ মূলত বিএনপিকে সমর্থন করে, আমরা সেই ফলাফলটি দেখি। 1991 সালের নির্বাচনে বিএনপি মোট ভোটারের 30.81% ভোট পায়। এই নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতায় আসে এবং 140টি আসনে পেয়ে তারা সর্বোচ্চ আসনে বিজয়ী হয় সেই নির্বাচনে। তো এই নির্বাচনে বিএনপি 30.81% মানুষের সমর্থন লাভ করে। তারপরে যদি আমরা দেখি যে 1996 সালের নির্বাচনে বিএনপি কত ভাগ মানুষের সমর্থন পায়, সেই ফলাফলটা যদি আমরা একবার দেখি তাহলে দেখতে পাই 1996 সালের নির্বাচনে বিএনপি মোট ভোটারের 33.61% ভোট পায় এবং এই নির্বাচনে বিএনপি আসনও পেয়েছিল 116টি। অর্থাৎ আগের তুলনায় 1990 সালের তুলনায় বিএনপির কিন্তু 1996 সালে বিএনপির ভোটারের হার আরও বেড়েছে, আরও 3% বেড়েছে বিএনপির ভোটারের হার। আগে যেখানে 33 পেয়েছিল, 30 পেয়েছিল, সেখানে 1996 5 বছর তারা দেশ চালানোর পরে তাদের জনপ্রিয়তা আরও 3% বেড়ে গিয়েছিল। তারপরে যদি আমরা অষ্টম জাতীয় সংসদ নির্বাচন দেখি 2001 সালের, যে নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতায় এসেছিল, সেই নির্বাচনের ফলাফলটা যদি দেখি তাহলে দেখতে পাই বিএনপি কিন্তু এই নির্বাচনে 40.97% ভোট পেয়েছিল। অর্থাৎ প্রায় 41% মানুষ বিএনপিকে সমর্থন করেছিল 2001 সালের নির্বাচনে এবং এই নির্বাচনে বিএনপি খুবই ভালো ফলাফল করে, 193টির মতো আসনেই তারা জয়লাভ করে একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে এবং তারা সেই নির্বাচনে ক্ষমতায় আসে। অর্থাৎ দেশের প্রায় 41 ভাগ মানুষ সেই নির্বাচনে বিএনপিকে সমর্থন জানিয়েছিল। তারপরে যদি আমরা দেখি নবম জাতীয় সংসদ নির্বাচনের ফলাফলটি, যেটি 2008 সালে যে নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছিল, সেই নির্বাচনে বিএনপি ভোট পেয়েছিল 32.5%। অর্থাৎ বিএনপির যে জনপ্রিয়তা সেটা প্রায় 9 ভাগ কমে গেছে, এটা 41% থেকে কমে 32% এসে দাঁড়িয়েছে। তো বিগত এই চারটি নির্বাচনের আলোকে আমরা বলতে পারি বর্তমানে বিএনপির জনপ্রিয়তা কিন্তু অনেক বেশি বেড়ে গেছে, যেহেতু দীর্ঘদিন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। যেহেতু বিএনপি সর্বোচ্চ ভোট পেয়েছিল 2001 সালে, সেটাকেও কিন্তু নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই সেই ভোটটি হয়েছিল এবং সেই নির্বাচনে বিএনপি প্রায় 41% ভোট পেয়েছিল। তাহলে বর্তমানে যদি কোনো সুষ্ঠু নির্বাচনের আয়োজন করা হয় তাহলে কিন্তু বিএনপি 40 থেকে 45% মানুষের সমর্থন পেতে পারে, এটার সম্ভাবনা রয়েছে। তাহলে চলুন এবার আমরা দেখে নিই যে বাংলাদেশ আওয়ামী লীগের প্রতি দেশের কত ভাগ মানুষের সমর্থন রয়েছে, সেই ফলাফলটি, সেই জরিপটি আমরা একবার দেখে নিই। তাহলে চলুন প্রথমেই দেখে নিই 1991 সালের নির্বাচনে আওয়ামী লীগ কতগুলো ভোট পেয়েছিল বা কত শতাংশ মানুষের সমর্থন পেয়েছিল। 1991 সালের নির্বাচনে আওয়ামী লীগ 30.08% মানুষের সমর্থন পেয়েছিল। অর্থাৎ 1991 সালের নির্বাচনে আওয়ামী লীগ মোট ভোটের 30.08% ভোট পেয়েছিল। তারপরে যদি আমরা দেখি সপ্তম জাতীয় সংসদ নির্বাচন, যেটা 1996 সালে হয়েছিল, সেই নির্বাচনের ফলাফলটা যদি আমরা দেখি তাহলে এই নির্বাচনে আওয়ামী লীগের ভোটের হার প্রায় 7 শতাংশের মতো বেড়ে 37.47% পৌঁছেছিল। অর্থাৎ 1996 সালের নির্বাচনে আওয়ামী লীগ 37.44% ভোট পায়। তারপর 2001 সালের যে অষ্টম জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনের ফলাফলটি যদি আমরা দেখি, সেখানে দেখি যে ক্রমাগতভাবে আওয়ামী লীগের জনপ্রিয়তা 1996 সাল থেকে আরও বেশি বেড়েছে ওই নির্বাচনে। এই নির্বাচনে আওয়ামী লীগ 40.13% ভোট পায়। অর্থাৎ 1996 সালের নির্বাচনে আওয়ামী লীগ ভোট পেয়েছিল 37.47%। সেখানে আওয়ামী লীগের জনপ্রিয়তা আরও 3% বেড়ে সেটা দাঁড়ায় 40.13%। তাহলে চলুন আমরা দেখে নিই সর্বশেষ যেটি সব দলের অংশগ্রহণে অনুষ্ঠিত যে নির্বাচন 2008 সালের নির্বাচন, সেই নির্বাচনে আওয়ামী লীগ কতটি আসনে জয়ী হয়েছিল। এই নির্বাচনে আওয়ামী লীগ প্রায় 260-63টির মতো মহাজোট আসনে জয়ী হয়েছিল। অন্যদিকে আওয়ামী লীগ ভোট পায় 48.04%। অর্থাৎ বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণ সমর্থন পেয়েছিল আওয়ামী লীগ ওই নির্বাচনে। দেশে প্রায় 48% মানুষ আওয়ামী লীগকে ভোট দেয় এবং মহাজোটকে ভোট দেয় প্রায় 56.45% মানুষ, প্রায় 57 ভাগ মানুষের মতো। তাহলে এই থেকেও বলা যায় যে বাংলাদেশ আওয়ামী লীগের বর্তমান জনপ্রিয়তা 40 থেকে 45% মতো হতে পারে। কারণ 2001 সালের নির্বাচনে আওয়ামী লীগ অনেক খারাপ ফলাফল করলেও 40% উপরে তারা 40 ভোট পায়। সেক্ষেত্রে বর্তমানেও আওয়ামী লীগ যত খারাপ ফলাফলই করুক তাদের প্রতি 40 থেকে 45% মানুষ সমর্থন জানাবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে কোন ধরনের ভিডিও পেতে চান সেটিও কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।